আজকে এত সুন্দর একটা ড্রেস আমার হাতে এসেছে। এটা কালো রঙের কাপড়ের ওপরে খুবই সুন্দর সুতার কালার দিয়ে করা। এটার আমি শুধুমাত্র একটা টপস করেছিলাম আর তারপরে এটা কাস্টমাইজ করে জামা ওড়না করেছি। ডিজাইনটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে একদমই ইউনিক একটা ড্রেস শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে চলো কথা না বাড়িয়ে জামাটা তোমাদের সাথে শেয়ার করি। বলে রাখি, জামাটা কিন্তু আমি খুব বেশি গর্জিয়াস করিনি, শুধুমাত্র গলার দিকটাই আর নিচের দিকটাই কাজ করেছি। মানে জামাটা একদমই সিম্পলের মধ্যেই করা, কিন্তু সেলাইটা সিম্পল না, যদিও একটু চাপাভাবে করা, তো এই জন্য গর্জিয়াস লুকটা আছে। তো এই তো হচ্ছে জামাটার গলার দিকটা পুরো ভরপুর কাজ। আর এই যে ফাঁকা যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে গলার সাইডের কাটা, ওখানে ওই জন্য আমি কোনো ডিজাইন রাখিনি, ফাঁকা রেখেছি। তো এটা হচ্ছে গলা আর বডি পার্ট দেখো পুরা ফাঁকা, আর নিচের দিকে পাড়ের অংশ আছে দেখো, এই তো পাড়। বললাম না জামাটা একদমই সিম্পলের মধ্যে রেখেছি। তো এই তো হচ্ছে জামা। জামাটা করা হয়েছে ভয়েল কাপড়ের ওপরে। তো পুরো জামাটা দেখো কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু কুচকুচে কালো। অনেক সময় কি হয়, কালো কাপড় ক্যামেরার সামনে খুব সুন্দরভাবে আসে না, যেটা বাস্তবে সামনে থেকে বেশি সুন্দর হয়। তোমাদের কালো রঙের কাপড় কেমন লাগে আমাকে অবশ্যই জানাবা। তো এই তো হচ্ছে, এবার দেখাই চলো হাতাতে আমি কি কাজ দিয়েছি। এই তো হচ্ছে হাতা, যেমনটা জামার নিচে কাজ ছিল ঠিক সেই রকম আমি হাতাতে কাজ রেখেছি। এই তো মিডিলে যে গ্যাপটা আছে এটা হাতা কেটে নেওয়ার সময়, মানে আমি সবসময় কি করি, জামার পেছনের দিকটায় হাতাটা রেখে দিই। অনেক আপু আমাকে এরকম বলো যে জামার সামনে 48 হোক পেছনে 48, তাহলে হাতা কই থেকে বের করব। তো আমি বলি আমি কিন্তু হাতার অংশের কাপড় আলাদা দিই, তোমাদের জামা থেকে সামনে থেকে কোথাও বের করতে হবে না। আর এই দেখো এটা হচ্ছে পিঠের অংশ, বেশ ছোট করে করা হয়েছে, খুব বেশি না। তো চলো এবার তোমাদের সাথে আমি ওড়নাটা শেয়ার করি। ওড়নাটা করা হয়েছে অর্গেন্ডি কাপড়ের ওপরে। দেখো এইটা এতটা সুন্দর, জামাটা তো সুন্দর আছে আছে, কিন্তু ওড়নাটা একদম চোখ ধাঁধানো সুন্দর। আর অর্গেন্ডি না কুচকুচে কালো, কিন্তু এইটাও অনেক সময় কি হয় যে সুন্দর কালারের সুন্দর রংটা মানে ফুটে ওঠে না, এইটা হয় কালোর ক্ষেত্রে। তবুও আমি যেহেতু কালোর ওপরে হালকা রঙের সুতার কাজ করেছি, সেহেতু তারপরেও কালোর কিঞ্চিত ভাবটা আছে, হ্যাঁ, যেটা কালো। অনেক সময় কি হয় একটু গাঢ় কালার সুতা পরলে ওটার কালো থাকে না, দেখে মনে হয় অ্যাশ কালার। ওড়না চারিপাশে এইভাবে কাজ আছে, আর ছেটানো তো দেখো একটা করে ছোট্ট ডাল আছে, হ্যাঁ, এরকমভাবে ডিজাইনটা করেছি। এই তো হচ্ছে পুরো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং, বুঝতে পারছো কেমন? এখানে খেজুর পাতা আর ভরাটা সজনে, এই তিনটা সেলাই দিয়ে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে।
অন্য কোনো বাড়তি সেলাই নাই। তো আর এইখানে আমি সুতা ব্যবহার করেছি 4 রঙের মাল্টি সুতা। তো তোমাদের কেমন লাগলো ড্রেসটি জানাবা অবশ্যই। আর যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও, ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, ফোন নাম্বার পেয়ে যাবা। যোগাযোগ করলেই আমার থেকে ড্রেস নিতে পারবা। তাহলে তোমরা কারা কারা এটা টিউটোরিয়াল চাও আমাকে জানিও, আমি চেষ্টা করব শেয়ার করার। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।